নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেতো শাকের ঘন্ট। বেতো শাক নিয়েছি, শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বেগুন নিয়েছি, বেগুনটা এবার প্রথমে শাকটা এরমভাবে একদম কুচি কুচি করে কেটে নেব। শাক যত ছোট করে পারবেন তত কুচি কুচি করে কেটে নেবেন। এরমভাবে শাকটা মুঠো করে ধরে এক হাত দিয়ে কুচি কুচি করে কেটে নেব। আর একটা বেগুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। প্রথমে বেগুনটা ভাজা করে নেব। খুন্তি দিয়ে কড়াই চারিপাশে তেলটা ছড়িয়ে বেগুনটা দিয়ে বেগুনটা প্রথমে কিছুক্ষণ ভাজা করে নেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা ও রসুন থেতো করে রেখেছিলাম, একটু বেশি পরিমাণে রসুনটা দিয়ে দেব। শাকে একটু বেশি রসুন দিলে শাকটা ভালো হয় খেতে। এবার নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ ভাজা করে নেব। বেগুনটাও ভাজা হয়ে গেছে। এইবার কেটে রাখা শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নেব। শাক সব দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে শাকের সাথে বেগুনগুলো সব মিশিয়ে নেব। এই শাকটা খুব কচি, তাই শাকের থেকে খুব অনেকটা পরিমাণে জল ছেড়েছে। এই জল দিয়েই শাকটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আমরা শাকে বেশি একটা পরিমাণে জল ব্যবহার করি না। এবার পরিমাণ মতো লবণ দিয়ে শাকটা নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দেবো। যে কোনো সবজিতে যতক্ষণ না লবণ দেওয়া হয় সেটা সেদ্ধ হয় না ভালো। শাকে তো যদি আপনি নুন না ব্যবহার করেন তাহলে জল ছাড়ে না, তাই শাকটা দিয়ে দেওয়ার পরেই নুনটা দিয়ে দেওয়া ভালো। কত সুন্দর কত জল ছেড়েছে। আর যে কোনো রকম শাকে একটু রসুন বেশি করে দিলে একটু ভালো হয় খেতে। আমাদের জলও শুকিয়ে গেছে, শাকটাও ভাজা ভাজা করে রান্না হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।